Green world চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ভিডিওটির ট্যাগলাইন দেখেই হয়তো আপনারা বুঝতে পেরেছেন যে আজকে আমি আমার টবে বসানো এই আমলকি গাছটির রিপোর্টিং সংক্রান্ত যাবতীয় তথ্য আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। মাত্র পাঁচ মাস আগে আমার এই চ্যানেলের প্রথম ভিডিওতে যারা এই আমলকি গাছটি দেখেছিলেন তারা আজকে এই ভিডিওতে গাছটিকে দেখে হয়তো বুঝতে পারছেন যে ইতিমধ্যেই গাছটি কতটা তরতাজাভাবে বেড়ে উঠছে এবং এই গাছের প্রতিটি কাণ্ড কতটা মজবুতভাবে বৃদ্ধি পাচ্ছে। এর আগেও বেশ কয়েকটি ভিডিওর মাঝখানে আমি আপনাদের জানিয়েছিলাম যে আমি আমার ছাদ বাগানে প্রতিটি গাছকে এমনভাবে তৈরি করি যাতে পরবর্তীতে সেগুলো মাটিতে বসানো গাছের মতোই রূপ পায়। প্রথমে গাছটি একটি দশ ইঞ্চির মাটির টবে বসানো ছিল এবং তার পরবর্তীতে এই বড় মাটির টবে এটিকে প্রতিস্থাপন করা হয়। আগামীতে গাছটিকে একটি বড় আকারের হাফ ড্রামে প্রতিস্থাপন করার ইচ্ছে থাকলেও বর্তমানে এই গাছটিকে এই টবটিতেই পুনরায় প্রতিস্থাপন করব। আমলকি গাছের রুটস বা শিকড় খুব ফাস্ট গ্রো করে, অর্থাৎ এই গাছের শিকড় খুবই দ্রুত মাটির নিচের দিকে যেতে থাকে। আর যে কোনো গাছের শিকড় যত দ্রুত ডেভেলপ করাতে পারবেন সেই গাছটি তার নিজের কাণ্ডকে তত দ্রুত মজবুত করতে পারবে। যেমনটা এই গাছের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে এর শিকড় খুবই দ্রুত ডেভেলপ করার দরুন এর কাণ্ড কতটা দ্রুত মজবুত হচ্ছে। তাই যে কোনো গাছের গ্রোয়িং স্টেজে সেই গাছের মাটি তৈরির দিকে আমাদের বিশেষ খেয়াল রাখতে হয়। এই টবের মাটি প্রস্তুতির সময় ফর্টি পার্সেন্ট প্লেন garden সয়েলের সাথে মিশিয়েছিলাম টোয়েন্টি পার্সেন্ট গোবর সার এবং তার সাথে থার্টি পার্সেন্ট লিফ কম্পোস্ট বা পাতা পচা সার এবং তার সাথে মিশিয়েছিলাম টেন পার্সেন্ট ভার্মি কম্পোস্ট। তাহলে চলুন আজকে রিপোর্টিংয়ের জন্য প্রথমে মিশ্র সার প্রস্তুত করে নিই। আজকে রিপোর্টিংয়ের জন্য মাটিতে মেশানোর উদ্দেশ্যে প্রথমেই নিয়েছি সরিষার খোল। এখানে আমি সাত মুঠ পরিমাণ আজকে সরিষার খোল ব্যবহার করছি। এগুলিকে আমি সম্পূর্ণ ডাস্ট ফরমেশন না করলেও বেশ খানিকটা গুঁড়ো করে নিয়েছি। এটি দীর্ঘদিন ব্যাপী গাছকে ফসফরাসের যোগান দিতে সক্ষম। এর সাথে নিয়েছি দশ মুঠ পরিমাণ আমার বাড়িতে তৈরি কিচেন ওয়েস্ট কম্পোস্ট বা সবজির খোলা পচা সার। একটু আগেই আপনাদের বললাম যে এই গাছের মাটিতে প্রচুর পরিমাণে লিপ কম্পোস্ট বা পাতা পচা সার আমি ব্যবহার করেছিলাম এবং সেই মাটিকেই আমি পুনরায় এখানে ব্যবহার করব বলে আজকে আর লিপ কম্পোস্ট না নিয়ে শুধুমাত্র এই সবজির খোলা পচা সার বা কিচেন ওয়েস্ট কম্পোস্ট ইউজ করছি।
সঙ্গে ব্যবহার করছি পাঁচ মুঠ পরিমাণ নিমখোল এবং পাঁচ মুঠ পরিমাণ আমার বাড়িতে তৈরি এগশেল পাউডার বা ডিমের খোসা চূর্ণ। এই এগশেল পাউডার বা কিচেন ওয়েস্ট কম্পোস্ট বা লিপ কম্পোস্ট কীভাবে আপনারা নিজেরাই বাড়িতে তৈরি করবেন তার একাধিক ভিডিও আমার চ্যানেলে ইতিমধ্যেই দেওয়া রয়েছে। প্রাণীজ ক্যালসিয়ামে পরিপূর্ণ এই এগশেল পাউডার এবং নিমখোল আমি আজকে সমপরিমাণ ব্যবহার করছি। এর সাথে ঠিক একই পরিমাণে আজকে নিয়েছি ভার্মি কম্পোস্ট এবং বোনডাস্ট বা হাড় গুঁড়ো। এখানে পাঁচ মুঠ পরিমাণ নিয়েছি নাইট্রোজেনের এক অফুরন্ত ভাণ্ডার ভার্মি কম্পোস্ট এবং সঙ্গে একই পরিমাণে অর্থাৎ পাঁচ মুঠ পরিমাণেই নিয়েছি হাড় গুঁড়ো বা বোনডাস্ট। এই বোন মিলে প্রচুর পরিমাণে রয়েছে প্রাণীজ ক্যালসিয়াম, অর্থাৎ এখানে সমপরিমাণ বোনডাস্ট, ভার্মি কম্পোস্ট, এগশেল পাউডার এবং নিমখোল ব্যবহার করছি। এর সাথে দশ মুঠ পরিমাণে নিয়েছি শিংকুচি। মাটি তৈরির ক্ষেত্রে এই শিংকুচি আমি একটু পরিমাণে বেশি ব্যবহার করি, তাই এখানে দশ মুঠ পরিমাণে আমি এই শিংকুচি ব্যবহার করছি। আমলকি গাছের জলের চাহিদা যেহেতু একটু বেশি থাকে, তাই এই শিংকুচি একদিকে যেমন মাটিকে ময়েস্ট রাখতে সহযোগিতা করে, তেমনই দীর্ঘদিন ধরে গাছকে তার প্রয়োজনীয় পুষ্টির চাহিদার যোগান দিতে সক্ষম। এবারে এই গামলার মধ্যে একে একে সমস্ত সার একত্রে খুব ভালোভাবে মিশিয়ে নেব। প্রথমেই আপনাদের বলেছিলাম এই টবের মাটি প্রস্তুতির সময়ে প্রচুর পরিমাণে লিপ কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট এবং গোবর সার ব্যবহার করা হয়েছিল এবং সেই মাটি আমি আজকে পুনরায় এই টবের মাটি প্রস্তুতির সময় ব্যবহার করব। তাই আমি নতুন করে খুব বেশি পরিমাণে কম্পোস্ট সার আজকে ব্যবহার করছি না, কারণ এর আগে লিপ কম্পোস্ট বা পাতা পচা সার তৈরি যখন দেখিয়েছিলাম তখন আপনাদের বলেছিলাম যে এই সার মাটিতে দীর্ঘদিন ব্যাপী তার প্রয়োজনীয় পুষ্টির যোগান দিতে থাকে গাছকে। তাই এখানে আর নতুন করে এই ধরনের কম্পোস্ট সার খুব বেশি পরিমাণে আমি ব্যবহার করছি না। গাছটিকে রিপোর্ট করার উদ্দেশ্যে আগে থেকেই আমি এর ওপরিভাগের মাটি বেশ কিছুটা আলগা করে রেখেছিলাম, যাতে সহজেই মাটি খুঁড়ে গাছটিকে তুলে আনতে সুবিধে হয়। যদিও এই টবের মাটির বেশিরভাগটা কম্পোস্ট সার হওয়ায় এটি বেশ নরমই ছিল।
এইভাবে মাটি তৈরির একটি অন্যতম মুখ্য উদ্দেশ্য ছিল যাতে এই সফট বা নরম মাটিতে গাছটি তার রুটস বা শিকড় খুব ভালোভাবে গ্রো করতে পারে এবং রুটস খুব ভালো ডেভেলপ করলে গাছের কাণ্ড দ্রুত মোটা হতে পারবে এবং এর সাথে মাটিতে ময়েস্ট ভাব বা আর্দ্রতা বজায় থাকার পাশাপাশি কম্পোস্ট সারে থাকা প্রচুর পরিমাণে নাইট্রোজেন গাছকে সবুজ সতেজ রেখে দ্রুত বৃদ্ধি করতে সহযোগিতা করবে। টবের চারধারের মাটি এইভাবে খুঁড়ে বেশ খানিকটা তুলে নেওয়ার পরে সমগ্র গাছটিকে টব থেকে তুলে বাইরে নিয়ে আসব। যেহেতু এখানে শিকড় সমগ্র মাটিকে আঁকড়ে ধরেছে, তাই আমি একবারে এই সমস্ত মাটি সমেত গাছকে তুলে আনতে পারলাম। যদি মাটিতে রুটস এতটা গ্রো না করতো তাহলে আমাকে আরও বেশ খানিকটা মাটি খুঁড়ে তারপরে গাছটিকে তুলে আনতে হতো। এবারে একটি ধারালো হ্যাকসো ব্লেড বা করাতের সাহায্যে আমি চারধার থেকে বেশ খানিকটা শিকড় সহ মাটিকে এইভাবে কেটে নেব। এইভাবে কাটার সময় খেয়াল রাখবো যাতে গোড়ার দিকের বেশ খানিকটা শিকড় সহ মাটি অক্ষুণ্ণ থাকে, কারণ যেহেতু এখানে রুটস বা শিকড়ের একদম হার্ড কাটিং হচ্ছে, তাই আমাকে একদম গোড়ার দিকের বেশ খানিকটা মাটি সহ শিকড়কে সম্পূর্ণ অক্ষুণ্ণ রাখতে হবে, যাতে পরবর্তীতে সেখান থেকে নতুন রুটস ডেভেলপ করতে পারে। আর আগেই আপনাদের বললাম আমলকি গাছের নিয়ম, এই গাছের শিকড় একদম মাটির নিচের দিকে যেতে থাকে। সেরকমভাবেই এখানে দেখতে পাচ্ছেন যে একদম নিচের দিকের শিকড় বেশ খানিকটা একসাথে জড়িয়ে রয়েছে এবং কী পরিমাণে রুটস এখানে বিস্তার করেছে। তাই নতুন রুটস ডেভেলপ করার উদ্দেশ্যে এই সমস্ত শিকড় আমি একসাথে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবারে দেখতে পাচ্ছেন গাছটির একদম গোড়ার দিকের মাটি সমেত বেশ খানিকটা শিকড় বাদে আমি বাকি সমস্ত অংশ একদম এখান থেকে বাদ দিয়ে আলাদা করে দিয়েছি। এবারে আসি নতুন করে মাটি প্রস্তুতির বিষয়ে। ভিডিওতে এখন যে মাটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি টবটি থেকে তুলে আনা মাটি। এখানে যেহেতু এখনও পর্যাপ্ত প্রচুর জৈব সার মেশানো রয়েছে, তাই আমি এই মাটিকেই পুনরায় ব্যবহার করছি। এর মধ্যে থেকে শিকড়ের সমস্ত ছেঁটে ফেলা অংশ আমি বেছে আলাদা করে নিয়েছি। এর পরবর্তীতে যেহেতু আমি এই মাটিকে আর এতটা সফট রাখবো না, তাই আমি এর সাথে বেশ খানিকটা পরিমাণে প্লেন garden সয়েল বা সাধারণ বাগানের মাটি মিশিয়ে নিচ্ছি।
টবের মাটি এবং garden সয়েল খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আগে থেকে প্রস্তুত করা সমস্ত সার এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত মাটি খুব ভালোভাবে প্রস্তুত হয়ে যাওয়ার পরে এবারে আসি টবের ফিল্টারাইজেশন ব্যবস্থা নিয়ে। প্রথমেই টবের একদম নিচের দিকে তিনটে ছিদ্রের ওপরে তিনটে টবের ভাঙা টুকরো এইভাবে বসিয়ে দেব। তারপরে এর ওপরে এই ধরনের ছোট ছোট একদম নুড়ি পাথর দিয়ে একটা লেয়ার তৈরি করে দেব। ছোট নুড়ি পাথরের লেয়ারের ওপরে এরপরে এই ধরনের একদম চেলে নেওয়া বালু দিয়ে আরেকটা লেয়ার তৈরি করব। এভাবে বালুর লেয়ার সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে এর ওপরে হালকাভাবে জলের ছিটে দিয়ে এই দুটো লেয়ারকে খুব ভালোভাবে বসিয়ে দিতে হবে, যাতে এর ওপরে মাটি ভরার পরে এই বালু বা পাথরের লেয়ার স্থানচ্যুত না হয়ে যায়। এরপরে তৈরি করে রাখা মাটি আমরা ধীরে ধীরে টবে ভরে নেব। সম্পূর্ণ টবে মাটি খুব ভালোভাবে ভর্তি করে নেওয়ার পরে টবের একদম মাঝ বরাবর আমরা এই গাছটিকে বসানোর জন্য একটু জায়গা করে নেব। আমার চ্যানেলের যারা পুরনো দর্শক তাদের আমি একাধিক ভিডিওতে দেখিয়েছি যে আমি যে কোনো গাছ একদম ওপরের দিকে বসাই। এর কারণ নিচের দিকে আমি যখন একটু বেশি জায়গা দেব তখন গাছটির রুটস অনেকটা জায়গা নিয়ে ডেভেলপ করতে পারবে। টবের একদম মাঝ বরাবর কিছুটা জায়গা করে নেওয়ার পরে এর ওপরে আমি এক মুঠো পরিমাণ ভার্মি কম্পোস্ট ছিটিয়ে দিয়ে তার ওপরে গাছটিকে বসিয়ে দেব। এইভাবে টবের একদম মাঝ বরাবর গাছটিকে বসিয়ে দেওয়ার পরে চারিধারের মাটি দিয়ে গাছের গোড়ার শূন্যস্থান আমরা পূরণ করে দেব।
আপাত দৃষ্টিতে অনেকের দেখে মনে হতেই পারে যে আমি গাছটি বেশ অনেকটাই ওপরে বসিয়েছি। এক্ষেত্রে আপনাদের দুটো বিষয় মাথায় রাখতে হবে। প্রথমত, আমি একটু আগে বললাম যে আমি টবের নিচের দিকে রুটস ভালো ডেভেলপ করার জন্য বেশ খানিকটা স্পেস দিতে চাই। দ্বিতীয়ত, গাছের গোড়ায় নিয়মিত জল দেওয়ার ফলে কিছুদিনের মধ্যেই দেখবেন এই ওপরিভাগের মাটি বেশ খানিকটা নিচের দিকে বসে গেছে। তখন গাছটিকে দেখে তার সঠিক অবস্থান বোঝা যাবে। গাছটি বসানোর পরে এভাবেই টবের সমস্ত মাটি ভিজিয়ে পর্যাপ্ত পরিমাণে গাছের গোড়ায় জল দিয়ে দিতে হবে। গাছটির পরবর্তী আপডেট অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, পরিচিতদের সাথে শেয়ার করবেন এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।